আমাদের সুমি টানা পনেরো থেকে ষোলো দিন অসুস্থ ছিল। অসুস্থ বলতে জ্বর ছিল।
আমি আইডিয়া দিলাম যে আলু দিয়ে ডিম রান্না করে ফেলতে, যেহেতু বাবার পছন্দ। আমি সব কেটে কুটে রেডি করে দিয়েছি, সুমি জাস্ট রান্না করছে, কারণ ও যেহেতু সিক ওকে সবভাবে প্রেশার দেওয়া হয়নি। তো এখন আমি খাবো, যেহেতু সকালের নাস্তা এই দিন করিনি, তো আমার কাছে মনে হয়েছে তোমাদের সাথে শেয়ার করে। আর এই টিপসটিও জানিয়ে রাখি, যারা তোমরা সেদ্ধ ডিম পছন্দ করো না, আমার মতো ভেজে নিয়ে এই তরকারির মধ্যে মানে ঝোলের মধ্যে দিয়ে ঢেকে দিবা, খুব সুন্দর লাগে দেখতে এবং খেতেও কিন্তু মজা হয়। ভাজা ডিমের ভেতরে মশলা যায়, এটা খুব মজা লাগে। মৃত্যুকে খুব ভয় লাগে যখন শুনি কেউ মারা গিয়েছে বা মারা যেতে হবে একদিন আমাদের, তখন কিন্তু আর কোনো কিছু ভালো লাগে না, দিন দুনিয়া বা কোনো কিছু একেবারেই ভালো লাগে না। নিজেকে খুব অসহায় লাগে যে একটা সময় মাটির নিচে চলে যাব, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কী জবাব দিব। তো আজকের দিনটি না খুব খারাপভাবে যাচ্ছিল যে যিনি মারা গিয়েছেন হঠাৎ করেই, যদিও বয়স হয়েছিল, তো ওনার নাকি সার্জারি হয়েছিল, মানে কিডনিতে স্টোন হয়েছিল, তো স্টোনটা নাকি সাকসেসফুল হয়নি অপারেশনের সময়, ওটা নাকি গলে টলে গিয়েছে, মানে কী যেন হয়েছে আমি জানি না। মৃত্যু হচ্ছে উসিলা, যে কোনো সময় যেভাবে আমরা চলে যেতে পারি, বাট একটা উসিলা রেখে যায়। ওনার হয়তো বা হায়াত, হয়তো বা না, ওনার হায়াত ছিল এই পর্যন্তই, উনি এই পর্যন্তই ছিলেন, আল্লাহ ওনাকে নিয়ে গেছেন এবং খুব সুন্দর একটি দিনে উনি গিয়েছেন, আর সেটি হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডেতে মানে মারা গেলে তো তার কোনো হিসাবই হয় না, আর উনি সেই দিনেই মারা গিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, মানে হজ করেছেন, খুব আমলদার একজন ছিলেন। তো যাই হোক, আজকে সারাক্ষণ মনটা খারাপ ছিল, ভিডিও করব করবো এরকম কোনো ইচ্ছে ছিল না, মনে হচ্ছিল যে তোমাদের সাথে শেয়ার করি আর কিছুটা ভালো লাগবে হয়তো বা। তারপরে যে এখন যে ভয়েস দিচ্ছি না, মনটা কিন্তু খারাপ হয়ে আছে যে যে কোনো সময় আল্লাহর ডাকে চলে যেতে হবে। আর সানডেতে ভয়েস দিচ্ছি, আর মানডেতে আদনান আসবে সকাল আটটা নয়টার মধ্যেই। তো আদনান যেহেতু আসবে, আমি রাতে যেটি করলাম ওর জন্য পপকর্ন ভেজে নিচ্ছিলাম, যেগুলো যেগুলো ওর পছন্দ ওগুলো ভেজে ওর টেবিলের কাছে রাখি, যেটা তোমরা সবাই জানো, তো সেটি করে নিচ্ছিলাম। আর চলো পপকর্নের সাউন্ডটা শুনিয়ে ফেলি।
তারপর মনে হলো যে চিড়া অল্প একটু ভেজে নেই, ওর ভাজা চিড়া তেল ছাড়া খুব পছন্দ, সাথে বাদাম অ্যাড করতে পারি, তো সেটাই করে নিচ্ছি। এখন আমি এই চিড়াটা একটু লবণ আর পানি দিয়ে মেখে নিয়েছি। এর মধ্যে পপকর্ন হয়ে গিয়েছে। আমি তোমাদের ঢাকনা তুলে দেখাচ্ছি, এত সুন্দর লাগে এই মুহূর্তটা, একেবারে ফ্লাওয়ার, পপকর্ন ফ্লাওয়ার, মানে কর্ন ফ্লাওয়ার। এই মুহূর্তে এটাকে কর্ন আর ফ্লাওয়ার বলাই যায়, তাই না? যাই হোক, এবার আমি এটা নামিয়ে তারপর তোমাদের দেখাবো হচ্ছে গিয়ে চিড়া ভাজাটা এবং চিড়ার সাথে বাদাম অ্যাড করব, সেটা করে ঠান্ডা বাদাম অ্যাড করে নিয়েছি, একটু মুচমুচে করে ঠান্ডা করে নিয়েছিলাম। তো এখন মনে হয়েছিল যে যেহেতু রাতে আর খাবো না, তাই আমি একটু চা খেয়ে ফেলতে পারি। আর একটু বাদাম খেয়েছি তো চা খাওয়ার নেশা হয়ে গেল।